উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় গভীর সঞ্চলনশীল মেঘমালা সৃষ্টি হয়েছে। এর প্রভাবে শনিবার পটুয়াখালী বিভিন্ন স্থানে থেমে থেমে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। তবে শনিবার সকাল থেকে বৃষ্টি হলেও উপকূলে অনেক স্থানে আকাশ ঘন মেঘাচ্ছন্ন রয়েছে। নদ নদীর পানির উচ্চতা কিছুটা বৃদ্ধি পেয়েছে। সাগরও কিছুটা উত্তাল হয়ে উঠেছে। উপকূলীয় এলাকায় এবং বন্দরসমূহের উপর দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার আশঙ্কা করেছে আবহাওয়া অফিস। তাই পটুয়াখালী, পায়রা সহ দেশের সব সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। তবে মাছ ধরা ট্রলারসমূহকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, যাতে তারা কোনো ক্ষতির সম্মুখীন না হয়। নিউজ ডেস্ক, Janotar Khabor, Patuakhali.